নমস্কার, আমি প্রতাপ। আজ আমরা নিয়ে এসেছি নতুন একটি চাকরি পরীক্ষার আপডেট নিয়ে। আগামী যে মিসলেনিয়াস এক্সাম রয়েছে West Bengal P S C Public Service Commission, তার মাধ্যমে যে নিয়োগ করবে miscellneous দু হাজার তেইশ, তার যে পরীক্ষার ডেট, অফিসিয়াল পরীক্ষার ডেট তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আমরা দেখে নেব এই ওয়েবসাইট থেকে কীভাবে ডাউনলোড করব এবং এর যে এক্সাম ডেট কবে রয়েছে এবং কখন পরীক্ষা রয়েছে পুরোটাই আলোচনা করে নেব। আমরা রয়েছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে P S C dot W B dot gov dot ইনে ক্লিক করার পর আপনারা এইরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে নিচে যাওয়ার পরে এখানে একটি অপশন দেখা যাচ্ছে যে ভিউ অল, এই ভিউ অলে আপনাদের ক্লিক করতে হবে। আপনারা ভিউ অলে ক্লিক করার পর নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবো যে এখানে একটা নোটিশ প্রকাশ করেছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বা miscellaneous service recruitment preliminary exam দু হাজার তেইশ, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এগারো স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে সেই অফিসিয়াল যে পিডিএফটি ওপেন হয়ে যাবে। তো এই পিডিএফটি ওপেন হওয়ার পর আমরা দেখতে পারবো যে Public Service Commission West Bengal, এখানে যার ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া রয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এগারো স্ল্যাশ দু হাজার তেইশ। তো এর এক্সাম ডেট কবে এখানে উল্লেখ করা হয়েছে, আগেই পিএসসি জানিয়েছিল যে এক্সাম কবে হতে পারে, সেই রকমই এক্সাম ডেট দিয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার বারোটা থেকে দেড়টা পর্যন্ত এক্সাম হবে। তো এক্সামের ডেট দিয়ে দিয়েছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত আগামী পনেরোই সেপ্টেম্বর রবিবার। এবং এর যে admit card, e admit card কবে থেকে ডাউনলোড করতে পারবেন, এখানে পরিষ্কার লেখা রয়েছে পাঁচই সেপ্টেম্বর, আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে এর অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন এই P S C dot W B dot gov dot in থেকে। তো আপনারা পাঁচ তারিখের পর থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এবং কার কোথায় এক্সাম সেন্টার পড়েছে আপনারা দেখে নেবেন। খুব শীঘ্রই পরীক্ষা, খুব বেশি দিন সময় নেই। আপনারা এই নোটিশটি চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে নেবেন অথবা এই গুগলে গিয়ে P S C dot W B dot gov in check করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।